সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। Sewing work teaching চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা অনেকেই কমেন্ট করে বলেছিলেন ভাইয়া হুকের ঘর কীভাবে তৈরি করে সেটা দেখানোর জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি একটি ব্লাউজ অথবা জামাতে কিভাবে হুকের ঘর তৈরি করবেন। সো ভিউয়ার্স, হুকের ঘর তৈরি করার জন্য আমরা প্রথমেই হাতে সুইয়ের মধ্যে দুই ভাঁজ করে সুতা ঢুকিয়ে নেব। তারপর এটাকে চার ভাঁজ করে আমরা একটি গিড্ডো দিয়ে দেব। তো গিটু দেওয়ার পর আমরা ব্লাউজের মধ্যে যে জায়গাতে আমরা হুকের ঘর করব বা জামাতে যে জায়গাতে হুকের ঘর করব সেখানে কিন্তু আমরা একটা মার্ক করে নেব। তো এই যে দেখুন, আমি এখানে একটি মার্ক করে নিচ্ছি, আর এই মার্কটা কিন্তু সেলাইয়ের মধ্যখানে থাকবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক এভাবে সুইটা নিচ থেকে ঢুকিয়ে নিতে হবে। তারপর আবার সুইটিকে উপর থেকে ঢুকিয়ে নিতে হবে, প্রায় হাফ ইঞ্চি পরিমাণ এরকম একটি সেলাই নিয়ে আসতে হবে। তারপর আমরা এক মাথা থেকে আবার এটাকে সুইকে ঢুকিয়ে বাইরের দিকে নিয়ে আসব। তারপর এই যে দেখুন, এখন আমরা সুইটাকে এইভাবে ঢুকিয়ে সুইয়ের যে সুতাটা পিছন থেকে আমরা এটাকে এই যে দেখুন পিছন থেকে আমরা এটাকে এইভাবে টেনে এনে তারপর সুইয়ের ভিতর দিকে ঢুকিয়ে তারপর আমরা পিছন থেকে টান দেব। তবে টানটা এত বেশি করে দিবেন না, হালকা করে টান দিতে হবে। আর এই যে দেখুন, এটা পিছন থেকে দিতে হবে, আপনারা চাইলে সামনে থেকেও দিতে পারেন। তো পিছন থেকে দিলে ঘাইটা খুব সুন্দর হয়ে হবে এবং মজবুত হবে। তো এই যে দেখতে তো পাচ্ছেন, আপনারা একটু মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে কিন্তু এটা খুব সহজে আপনারা শিখে নিতে পারবেন। সেলাই কাজের মধ্যে সবচেয়ে সহজ কিন্তু হুকের গাই বাঁধা। তো অনেকে জানে না, তাই তাদের একটু সমস্যা হয়ে যায়, ভাবেন যে এটা অনেক কঠিন। তো এই যে দেখুন, এটা কিন্তু খুবই সহজ, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা একটু ভালো করে দেখলেই কিন্তু এটা খুব সহজেই আপনারা তৈরি করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই যে দেখুন আমার হুকের ঘর কিন্তু তৈরি করা হয়ে গেছে, হুকের ঘর বা গাই যেটাই বলেন। তো তারপর শেষ পর্যায়ে আপনারা এইভাবে ভিতর দিয়ে ঢুকিয়ে নিতে হবে। এই যে দেখুন, তো সুইটাকে আমি কিন্তু ভিতর থেকে ঢুকিয়ে নিয়েছি। তারপর ভিতর সাইডে যে ঘাইটা রয়েছে সেখানে কিন্তু বাদ দিয়ে দিতে হবে। তো আমি এখানে দুইবার পেচ দিয়ে দিচ্ছি, তারপর একটি বাদ করে নিচ্ছি। তো এখানে যদি বাদ টেক দিয়ে দিই তাহলে কিন্তু সেলাইটার ঘাইটা আর ছুটবে না। সো ফাইনালি এই যে দেখুন আমার হুকের গাই বা হুকের ঘর একদম পারফেক্টলি হয়ে গেছে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।